আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস। ত্বকের পাঁচটি সমস্যা সমাধানে মেহেদিপাতার ব্যবহার। শিরোনাম দেখে চমকে গেলেন? নিশ্চয়ই ভাবছেন যে চুল আর হাত রাঙাবার মেহেদি কিভাবে ত্বকের সমস্যা দূর করবে। মেহেদি সাধারণত রঞ্জক হিসেবে ব্যবহার করা হয়, তবে এর কিছু ঔষধ গুণও রয়েছে যা সারিয়ে তুলতে সাহায্য করে ত্বকের বিভিন্ন রোগ। এক, পা ফাটা। শীতকালে তো পা হরদম ফাটে, তবে কারো কারো বারো মাস পা ফাটার সমস্যা থাকে। এছাড়া চামড়া ওঠার সমস্যাও থাকে অনেকের। মেহেদি পাতা বেটে ফাটা জায়গায় পুরু প্রলেপ দিয়ে রাখুন, আধ ঘন্টায় রেখে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে পা ফাটা প্রতিরোধ হবে। দুই, খুশকি। মাথার ত্বকে ফ্যাঙ্গারের আক্রমণ খুশকির মতো চরম চর্মরোগ হয়। খুশকি দূর করতেও মেহেদি কার্যকর। একটি পুরো ডিম ফেটে নিন, এর সাথে মেহেদি পাতা বাটা ভালো করে মিশিয়ে নিন। মিশ্রণটি মাথার ত্বকসহ পুরো চুলে লাগান। আধ ঘন্টা রেখে চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই দিন এ কাজ করুন, খুশকি দূর হয়ে যাবে, চুলও পুষ্টি পাবে। পানি পচা রোগ। সাধারণত নোংরা জীবাণুযুক্ত পানি লেগে এই রোগ হয়। আবার দীর্ঘদিন পানিতে কাজ করলেও এ রোগ হতে পারে। এতে আঙ্গুলের মাঝের অংশে ক্ষতের সৃষ্টি হয়। এই ক্ষতে মেহেদির প্রলেপ লাগিয়ে রাখলে ঘা ভালো হয়ে যায়। বলিরেখা। বলিরেখা দূর করতে মেহেদির তুলনা নেই। ভাবছেন ত্বক লাল হয়ে যাবে কি না? ত্বকের মুখের ত্বকে মেহেদি ব্যবহারের নিয়মটি পুরো আলাদা। আপনার প্রতিদিনের ফেস প্যাকে মিশিয়ে নিন কয়েক ফোঁটা মেহেদি পাতার রস। আর ফেস প্যাক দশ মিনিটের বেশি রাখবেন না। নিয়মিত ব্যবহারে বলিরেখা হবে বিলম্বিত। পুরোনো ক্ষত। পুরোনো ক্ষত যেগুলো বারবার ফিরে আসে, এসব ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে মেহেদি। মেহেদি পাতা বেটে এরকম ক্ষতে লাগিয়ে রাখুন। আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।